রিয়াজ সাহেব বলছেন যে তিনি রাজনৈতিক দলগুলোর উপরই ছেড়ে দিয়ে খানিকটা হতাশাই তার কণ্ঠে ফুটে উঠেছে। আদৌ কি এই সনদের কোনো দিক যাবে কিনা
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ডক্টর রিয়াজ যেহেতু পলিটিশিয়ান না, উনি ভিন্ন একটি দেশ থেকে ভিন্ন একটি প্রফেশন থেকে এসছেন, ওনার কাছে হয়তো অল্পতেই একটু হতাশ হয়ে যাওয়া, মন দুঃখ পাওয়া, কষ্ট পাওয়া হতে পারে, হতে পারে, জানি না। আমি কিন্তু খুব আশাবাদী। আশাবাদী এই কারণে আপনি দেখেন দুটো মাত্র জায়গায় এখন পর্যন্ত আমাদের আলোচনায় যা আমরা বুঝলাম, এনসিসি বা কমিটি গঠন নিয়ে একটা মতদ্বৈততা আছে, আর হচ্ছে আপার হাউসের কি পদ্ধতিতে সদস্যরা যাবে সেটা নিয়ে একটা মতদ্বৈততা আছে।
ইলেকশনটা?
এই দুটো যদি আমরা একপাশে সরিয়ে রাখি, আমরা কি দেখছি, প্রাইম মিনিস্টারের টেনিয়র অ্যাট বেস্ট দশ বছর হবে এক ব্যক্তির, এর বেশি হবে না।
জি
একমত হয়েছে, বিএনপি ছাড় দিয়েছে। আমরা দেখেছি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের ক্ষেত্রে বাইক্যামেরাল পার্লামেন্ট একমত হয়েছে সকলে। সত্তর অনুচ্ছেদ সংশোধন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। আমি তো পার্লামেন্টে ছিলাম, অল্প সময় বাট ছিলাম। সো সত্তর অনুচ্ছেদ যে এমপিদের হাত পা কিভাবে বাঁধে আমি জানি। On the top of that, সত্তর অনুচ্ছেদে কিন্তু দলের ভুল ত্রুটি বা সরকারের ভুল ত্রুটি, দলের না বিশেষ করে সরকারের ভুল ত্রুটি নিয়ে আলোচনায় কোনো বাধা নাই। তারপরেও আমরা তিপ্পান্ন বছরে কাউকে এটা নিয়ে কোনো টু শব্দ করতে দেখি নাই।
জি,
এখন ভোটের যে বাধাটা ছিল সেটাও উঠে যাচ্ছে, এখানেও বিএনপি ছাড় দিয়ে সকল দল একমত হয়েছে। একশোটা নারী আসনের ক্ষেত্রে দলগুলো একমত হয়েছে। উচ্চকক্ষের আসন একশো, সেটাতেও সব দল একমত হয়েছে। ডেপুটি স্পিকার আসবে বিরোধী দল থেকে, বিএনপি মেনে নিয়েছে। সংসদীয় কমিটিগুলোর যে প্রধান তারা বিরোধী দল থেকে, ইম্পর্টেন্ট কমিটিগুলো, ইম্পর্টেন্ট যেই চারটা, সরকারের হিসাব টিসাব এইগুলো চারটা বিরোধী দল মেনে নিয়েছে।
সবগুলো না, হ্যাঁ জি
আপনি আমাকে বলেন মেনে নেওয়ার সংখ্যা কয়টা বা একমতের সংখ্যা কয়টা আর দ্বিমতের সংখ্যা কয়টা? মোটা দাগে দ্বিমতের সংখ্যা দুটা। এনসিসির গঠনটা আমরা একটু চিন্তা করি। Prime minister, leader of the opposition, speaker, deputy speaker, chief justice এবং তিন বাহিনী প্রধানের ছিল, ওটা বাদ গেছে।
G,
আপনি আমাকে বলেন একটা কমিটি যদি এরকম হয় যেখানে নির্বাহী বিভাগ, বিরোধী দল, আবার একই সঙ্গে বিচার বিভাগ জড়িত, অর্থাৎ শুধু বিচার বিভাগ না, এখানে আইন বিভাগও, কারণ প্রধানমন্ত্রী তো আইন বিভাগেরও সদস্য।
বিচার বিভাগ, জি
সো নির্বাহী, বিচার, আইন তিনটা বিভাগে এখানে যুক্ত হচ্ছে। এই কমিটিটা কার কাছে জবাব দেবে? প্রত্যেকটা আমরা তো জবাবদিহিতা চাইছি সকলের কাছ থেকে, আমরা প্রধানমন্ত্রীর কাছ থেকে জবাবদিহিতা চাইছি, আমরা স্পিকারের কাছ থেকে জবাবদিহিতা চাইছি, আমরা বিচারপতিদের কাছ থেকে জবাবদিহিতা চাইছি।
জি,
যেই কমিটিটি সকলকে নিয়ে হচ্ছে, এই কমিটিটি যদি কোনো ভুল সিদ্ধান্ত নেয়, তাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তারা কাকে জবাব দেবে? এক। দুই হচ্ছে বাংলাদেশের বাস্তবতায় আসেন আমরা আলোচনা করি। এটা ইভেন ভারতের ডেমোক্রেসিতেও আমরা উন্নীত হই নাই যে Sheikh Hasina ইস্যুতে কংগ্রেস বলেন, বিজেপি বলেন, তৃণমূল বলেন, সবাই এক হয়েছে।
সবগুলো দল এক হয়ে যাবে।
এক তো হয়েছে। আমরা কিন্তু এখনো সেই ডেমোক্রেসি, ওয়েস্টমিনিস্টার ডেমোক্রেসি বা ব্রিটিশ ডেমোক্রেসি তো বহু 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 ওয়েস্টার্ন ডেমোক্রেসি অনেক দূরে, আমরা ঘরের পাশের ভারতের ডেমোক্রেসিও এখনো যাই নাই। আপনি সত্যি বিশ্বাস করেন যে মানে বিরোধী দল, সরকারি দল এবং স্পিকার, ডেপুটি স্পিকার, বিচারপতি নিয়ে একটা কমিটি হলে বাংলাদেশে কোনো সিদ্ধান্ত আদৌ নেওয়া যাবে? আদৌ নেওয়া যাবে? ধরেন কথার কথা বলছি, সরকারি দল মিস্টার এ কে কোনো একটা পদের জন্য প্রস্তাব করলো, সাথে সাথে বিরোধী দল মনে করবে ডেফিনেটলি মিস্টার এর মধ্যে কোনো গলদ আছে। আমি আপনাকে একটা ছোট উদাহরণ দিয়ে বুঝাই। Chief justice K M Hasan, হ্যাঁ তিনি বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ছিলেন সেই তার যৌবনে। এরপরে তিনি বিচার বিভাগে দীর্ঘ সময় কাজ করেছেন। তার সততা, তার নিষ্ঠা, তার নিরপেক্ষতা নিয়ে বাংলাদেশের কোনোদিন কোনো প্রশ্ন উঠে নাই। কিন্তু তার ব্যাপারে আন্দোলন করে তাকে যেন চিফ কেয়ারটেকার গভর্নমেন্ট না করা হয়, আওয়ামী লীগ এমন আন্দোলন করলো যেই আওয়ামী লীগ কিনা শপথবদ্ধ রাজনীতিবিদদের বিচারালয়ে গিয়ে বিচার বিভাগের বিচারপতি বানাইছে, তাই না? এটা তো আমাদের বাংলাদেশের চিত্র। কে এম হাসানের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড
কিন্তু কে এম হাসানের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তো শুধু না, বিএনপি তো তাকে প্রধান বিচারপতি বানানোর দুই বছর মেয়াদ।
দুই বছর বানানো হয়েছে তো।
জি
আপনি আমাকে বলেন, ঠিক ওই সময়ে আইনমন্ত্রী ছিলেন মওদুদ আহমেদ, ওনার মাথায় কি ছিল? মানে দু বছর বাড়ানো হয়েছে, that is the fact, আমরা সবাই দেখছি। কেন বাড়ানো হয়েছে? এটা তো আমাদের ব্যাখ্যা, এটা তো আমাদের যার যার ব্যাখ্যা, আমরা ব্যাখ্যা করে নিচ্ছি ও নিশ্চয়ই তাকে কেয়ারটেকার গভর্নমেন্টের চিফ বানানোর জন্য বয়স বাড়ানো হয়েছে। নর্মালি তো আমাদের চাকরির বয়স বাড়ে, বাড়ে না কি? সাতান্ন থেকে উনষাট কি হয় নাই? গড় আয়ু বেড়েছে, বয়স বেড়েছে। নির্বাহী বিভাগে যারা কাজ করে তাদের বয়স, আম্মারা রিটায়ার করেছে সাতান্নতে, তার কয়েক বছর পরে রিটায়ারমেন্টের বয়স আহ উনষাট হয়ে গেছে, এবং পরে মুক্তিযুদ্ধ হলে বাষট্টি হয়েছে, হয়েছে না? গড়ায়ু বেড়েছে, দফায় দফায় সবার বয়স বেড়েছে। বিচারপতিদের বয়স বাড়লে সমস্যা হয়? আমি জাস্ট আর্গুমেন্ট করছি। এই আর্গুমেন্টটাই আওয়ামী লীগ পোর্ট্রে করেছে যে শিওর তাকে কেয়ারটেকার গভর্নমেন্টের চিফ করার জন্য করা হয়েছে। অথচ কে এম হাসান এমন একজন ব্যক্তি ছিলেন যার ব্যাপারে আপনি মানে আপনি আসলে বিচারাঙ্গনে কাজ করলে আপনি বুঝতে পারবেন যে কতটা নমস্য এবং কতটা শ্রদ্ধাভাজন ব্যক্তি ছিলেন একজন কে এম হাসান। ধরুন অ্যাটর্নি জেনারেল ছিলেন, আমি ওনার নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, মাহমুদুল ইসলাম।
জি
ওনাকে আপনি কোনো দলের ফ্রেমে আটকাইতে পারবেন?
পারবেন না। ওনারা লিজেন্ডারি ব্যক্তিত্ব। কিন্তু আজকের বাংলাদেশে যদি মাহমুদুল হাসান মাহমুদুল ইসলামকে বিএনপি অ্যাটর্নি জেনারেল করে, আওয়ামী লীগ হেন কোনো নোংরামি নাই যেটা ওনাকে নিয়ে করবে না। এটা আমাদের বাস্তবতা, ফর গড সেক। তো সেখানে আপনি কেমনে এনসিসি নিয়ে কাজ করবেন, আমি আমার বোধে আসে না। আরেকটা হলো উচ্চকক্ষের নির্বাচন পদ্ধতি। আচ্ছা, এটা ভোটের পিআর হোক আর আসনের পিআর হোক, আপনি আমাকে বলেন উচ্চকক্ষে কারা যাবে? উচ্চকক্ষে কোনো দলের নেতাকর্মী যাবে না। উচ্চকক্ষে যাবে সমাজের জ্ঞানী গুণী বোদ্ধা মানুষজন, যাদের দেশকে জাতিকে দেওয়ার মতো অনেক কিছু আছে, কিন্তু তারা আবার আমার মতন সরাইল আশুগঞ্জের মাটিতে গিয়ে ঘাঁটি গেড়ে নির্বাচনী ক্যাম্পেইন করে আসনটা নিয়ে আসতে পারবে না। ক্লিয়ার? সো এইরকম একজন জ্ঞানী গুণী মানুষ যিনি ঠিক আমাদের বাংলাদেশের স্টাইলের পলিটিক্সের যে স্টাইল সেটা করতে পারবে না, কিন্তু যার মেধা, যার অভিজ্ঞতা, যার দক্ষতা, যার মানে পড়াশোনা দেশের মানুষের কাজে লাগতে পারে। সো এইরকম একটা মানুষ বিএনপি থেকে যদি বেশি আসে, কিংবা ধরুন এবি পার্টি থেকে বেশি আসে, আপনি কি মনে করেন এবি পার্টির যারা সদস্য হবেন ভোটের ইয়েতে কিংবা আসনের ভিত্তিতে, তারা উচ্চকক্ষে গিয়ে কেবল এবি পার্টি যা বলছে সেই দলীয় বয়ানই বলতে থাকবেন? তাহলে আর উচ্চকক্ষ করে লাভটা কি হলো, তাই না? নিম্নকক্ষের ছায়াই যদি উচ্চকক্ষ হয়।
যারা আসনের ভিত্তিতে যেতে চাচ্ছেন না, তারা কেন যেতে চাচ্ছেন না বলে মনে করছেন?
দেখুন, আসনের ভিত্তিতে যারা যেতে চাচ্ছেন না তারা কেন যেতে চাচ্ছেন না, তার কারণ হচ্ছে আপনি যদি উপরেরটাতে ভোটের ভিত্তিতে করেন, করতে পারেন, কোনো অসুবিধা নাই, কিন্তু আপনারা কেন ধরেই নিচ্ছেন যে উচ্চ কক্ষে যারা যাবে তারা যেই দল থেকে মনোনীত হবে, তারা তো নির্বাচিত না, মনোনীত হবে, তারা ঠিক সেই দলের সুরেই কথা বলবে?
জি।
যদি সেটাই আমাদের ডিপ ডাউন মাথার মধ্যে এবং মনের মধ্যে থাকে, তাহলে আমার মনে হয় এত খরচ করে উচ্চকক্ষ করার কোনো অর্থ আছে বলে মনে হয় না।